ফিলিস্তিনের উপরে হাজারো আম্বিয়ার স্মৃতি বিজয়িত বাইতুল মুকাদ্দাসের উপরে বর্বরোচিত আক্রমণ চালাচ্ছে। এই বিরলবাসীর পক্ষ থেকে আমরা তাদেরকে ঘৃণা জানাতে চাই। বাংলার মুসলমান বিশেষ করে ডক্টর ইউনূসকে বলতে চাই, ডক্টর ইউনূস আপনি গ্লোবাল সিটিজেন, বিশ্বের বুকে নন্দিত এবং বিশ্ববরেণ্য একজন মানুষ। আপনি বিশ্ববাসীর কাছে আবেদন করুন, বাংলাদেশ থেকে এ ধরনের কর্মকাণ্ড কোনোদিন প্রকাশ পাবে না। বাংলাদেশের মানুষ ইসরায়েলের, আমেরিকার এ ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ডকে হৃদয় থেকে ঘৃণা করে। বাংলাদেশের মানুষের কাছে আমরা এটাকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা পারতপক্ষে ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য, ইন্ডিয়ান পণ্য মতো, যেমন আমার শরীরে যদি মাথায় আঘাত লাগে আমার সমগ্র শরীর ব্যথা করে, আমার শরীরে যদি চোখে আঘাত লাগে আমার সমস্ত শরীর ব্যথা করে, আমার শরীরে হাতে যদি আঘাত লাগে তাহলে আমার গোটা শরীর ব্যথিত হয়ে যায়। ঠিক তদ্রূপ ভাবে আজকে বিশ্বের মানচিত্রে আমার মুসলমান ভাই উইঘুরে মুসলমানরা আক্রান্ত হয়েছে, চেচনিয়ার মুসলমানরা আক্রান্ত হয়েছে, বসনিয়ার মুসলমানরা আক্রান্ত হয়েছে, রাখাইনের মুসলমানরা বস্তুচ্যুত হয়ে বাংলাদেশে এসেছে, কাশ্মীরের মুসলমানরা নির্যাতিত হচ্ছে। এমন সব কিছু ছাপিয়ে গিয়ে আজকে মানবতার চূড়ান্ত জঘন্য অপরাধ ঘটতেছে ফিলিস্তিনে। আজকে বিশ্ব কেন নিষ্ঠুর? এই ধরনের কাজ যদি আর মুসলমানদের পক্ষ থেকে হয়, আমরা বিশ্ববাসী থেকে, আমরা বাংলাদেশবাসী জানিয়ে দিতে চাই আরব রাষ্ট্রগুলোকে, আপনারা চুপ থাকবেন না। আপনার ঐশ্বর্য, প্রাচুর্য, বিত্ত বিলাস নিয়ে আপনারা মুখে ফেলে আছেন, আজ যদি খ্রিস্টানদের তলকিবাহক হয়ে আছেন। আমাদের উদাত্ত আহ্বান থাকবে আরব বিশ্বের প্রতি, আপনারা জাগ্রত হন, আপনারা খেপে ওঠেন, আপনারা ভূমিকা পালন করেন। সমগ্র মুসলিম ভূমিকা, মুসলিম বিশ্ব ভূমিকা পালন করবে। সমস্ত মুসলিম বিশ্ব জেগে উঠলে, আরব সমস্ত মুসলিম বিশ্ব জেগে উঠলে এই বিশ্ব থেকে ইহুদি খ্রিস্টানরা পালাতে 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 চলে যাবে। মুআজ্জাজ হাজরিন, আমরা উদাত্ত আহ্বান জানাই, আমরা সকলেই ইসরায়েলি পণ্য বয়কট করবো, আমেরিকান পণ্য বয়কট করবো, ইহুদি পণ্য বয়কট করবো, ইন্ডিয়ান পণ্য বয়কট করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐকান্তিকভাবে একনিষ্ঠ চিত্তে, ইখলাস চিত্ত হৃদয়ে মুসলিম নিপীড়িত আর্তনাদিত ফিলিস্তিন ভাইদের পক্ষে থাকবার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অবগত আজকে এই বিক্ষোভ মিছিল এবং আলোচনা সভা এবং পরিশেষে দোয়ার মাধ্যমে আমরা পরিসমাপ্তি গ্রহণ করব। অতএব আমি বিরলবাসী, বিরল পৌরবাসী এবং বিরল থানার সবাইকে উদাত্ত আহ্বান করব, আমরা সকলেই দল মত নির্বিশেষে সকলেই আমরা এই বিক্ষোভ মিছিল এবং দোয়ায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আজকের এই বিক্ষোভ মিছিল আমার ফিলিস্তিনি ভাই এবং বোনদের জন্য, ফিলিস্তিনবাসীদেরকে যেভাবে অন্যায়ভাবে হত্যা করা হইতেছে, বাড়িঘরগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হইতেছে, কচি কচি ছোট বাচ্চাদেরকে নির্মমভাবে শহীদ করা হইতেছে, ওই ভাই এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সমস্ত দ্বীনি ভাইদের উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আজকের এই বিক্ষোভ মিছিলে সকলকে অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হচ্ছে। এই বিক্ষোভ মিছিল শুধু আপনার আমার জন্য নয়, এই বিক্ষোভ মিছিল শুধু ফিলিস্তিনের যে সমস্ত নিরীহ নিষ্পেষিত নির্যাতিত ধ্বংসাত্মক
তাদের এই কর্মকাণ্ড আমরা ঘৃণা করি, তাদের কর্মকাণ্ড আমরা ঘৃণা করি। আজকে বাংলার বুকে, পৃথিবীর বুকে যত ক্ষমতাধর ইসলামী রাষ্ট্রগুলো আছে, পাকিস্তানের যদি যদি দিকে তাকাই, পাকিস্তান তার পরমাণু বোমা আছে, কিন্তু তারা ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করার জন্য একবারও তাদের পারমাণবিক বোমা উত্তোলন করেনি, তারা ছড়ায়নি। তারা যদি তাদের স্থান থেকে একটি মাত্র ভূমিকা অবলম্বন করতো, তাহলে অবশ্যই ইসরায়েলি সৈন্যরা, ইসরায়েলি জঙ্গিরা আমাদের মুসলমানদের উপর আক্রমণ করার সাহস পাইত না। যদি তুরস্কের রাষ্ট্রদূত, তুরস্কের প্রধানমন্ত্রী এরপর
হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েলের রাস্তারা, ইসরায়েলের রাস্তারা নেতানিয়াহু পেয়ে গেলে, নেতানিয়াহু পেয়ে গেলে ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ফ্রি ফ্রি ফ্রি। ফিলিস্তিনের গণহত্যা, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। লিল্লাহি তাকবীর। সংগ্রামী দ্বীনি ভাইরা, মুসলমানের শাহাদাতে যদি কাঁদে না তোর মন, মুসলিম তো মুনাফিক তুমি, আল্লাহর দুশমন, মুসলমানের দুশমন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন বুদ্ধিমান
আমাদের সকলের এই গ্রন্থের জানি আমাদের যে আবেগ, এই আবেগটাকে সামনে নিয়ে রাষ্ট্রীয়ভাবে আমাদের রাষ্ট্রটাকে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার, সেভাবে প্রতিবাদ
করতে পারেন ইনশাআল্লাহ।
আমরা মুসলমানদের পাশে দাঁড়াবো। এটা হলো তিন নম্বর কর্মসূচি। চার নম্বর কর্মসূচি হলো আজকে বিরলের পক্ষ থেকে আমরা জানাই দিতে চাই যে আমরা আল্লাহ দে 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 জবাব দে। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? অনুসূচিত মরল কেন?